আর এক মুরিদ এমনি কয় আর কি, দূরের লোক, পরিচিত, এমনি মুখ পরিচয় আছে। তারপর একবার অসুস্থ হয়েছে, আবার আর ফুতে আমার ফোন দিয়া কয়, হুজুর আব্বার নমুনা তো খারাপ। আমি কি কি বেশি খারাপ? কয় হ হুজুর, ওখানে আইয়া যায় আইয়া যায় অবস্থা হয়েছে। আরে বাপরে, তো কিতা খাইতো? কয় মনটায় কয় খাওয়াই দাও না। কয় হ, যা যা কইছে সব খাওয়াইছি। গতকালকে জিজ্ঞেসতাম আব্বা আপনার কিতা মনে কয়? তো কইছে নাগাইশের ফিরসা হুজুরে চাইতাম মনে কয়। তো এই কথা কইছে। পরে আমি যত ব্যস্ত থাকি, একটা লোক অসুস্থ অবস্থা আমার চাইতো কয়, যত ব্যস্ততাই থাকুক মরে গেলে কিন্তু একটা কথা থাকবো। তা আমি গেছি হাসপাতাল, হাসপাতালও গেছি পরে আমার এমনি ওই বেডের লোকে একটা চেয়ার দিছে, বইছে। পরে এবার আর ছেলে, তারপরে ভাই, পুরুষ যারা আছে, মহিলারা অন্য রুমে চলে গেছে, পুরুষ যারা ছিল তারা সবাই আইছে। আইসে পরে আমি যে গেলাম কি অবস্থা? কয় নমুনা বেশি খারাপ, বা মাত্রা বাম ফাওড়া লইয়া লাইছে, এটা দেয়া বর পাই না। বাপরে সাংঘাতিক অবস্থা, প্যারালাইজড, সমস্যা তো মারাত্মক। তো কিরা আচ্ছা এটা তারা উন্নত, তোমরা চেষ্টা করো কি করন যায়, মোটামুটি হইতেছে, চলবে। আপনি আমার দিকে আরো ঘুরে বসেন, আপনি সেদিকে মাইকে ফেলছাইয়েন না, ঘুরেন না, আরেকটু ঘুরালাম। এ এ আপনি কোন চেয়ে বললে হেতারে খালি দেখলে মনে হয়। অনেকে আছে আবার ভাড়া কম দেওয়ানের লেগে আওয়াজ হইলেও কয় আওয়াজ কম হয়, যখন টেহানি তো আইব তখন আবার চাপ দিয়া কইব তোর মাইক আওয়াজ নাই কিচ্ছু নাই, জানো টেহার লেগে আইছে হেন কইয়া ভাই আমি দুই তিনশো টাকা কম দেওয়ান যায়, এরকম একটা লাইনও আছে। তবে আপনার এটা মাইক যেরকম ভালো নাম করা মাইক, ওই অনুযায়ী কিন্তু আওয়াজ পাইতেছি না, এটা একটু সমস্যাই করতে আছে। আওয়াজটা কই জানি একটা সাফা দিয়া রইছে। এটা প্রকৃত মাইকম্যান তারে আনো, তুমি গুতাগুতি করে এটা যায় চলতে আছে, এটা আর নষ্ট করো না। এটা এখন মোটামুটি তারা শুনতে শুনেননি আপনারা তো থাক, আর ধরো না এটারে, আমিন কন। তো যে কথাটা বলতে নিছিলাম, তা আমি তো সবাই বললাম ও এবারে তো নমুনা খারাপ, সবাই সুরা ফাতেহা পড়েন, তো সবাই সুরা এখলাস পড়েন, তো কুলফাল্লাহ সুরা পড়ছে, দুরূদ শরীফ পড়েন, পড়ছে পরে দোয়া করলাম। দোয়া করো আইতের সময় দেখি যে এরকম খোসা খোসা দাড়ি, ওই মাসখানেক যে হাসপাতালও আছিল কামানের দেওয়ার সময় পাইছে না, এই কিছু কিছু উঠছে আর কি। তা আমি এমনি গালো হাত দিয়া কইছি দাড়ি কি রাখিয়ে দিছে? তারপর আইস দিয়া কই যে হুজুর বাস আমার কয় বছর কমালা মইরা যে গাই দাড়ি দি লইয়ে মরি। থেকে মরেন না, দাড়ি দি লইয়ে মরেন, এটা তো ভালো কথাই। আমি তো দোয়া করে দিয়ে আইয়া পড়ছি, আল্লাহর খাস মেহরবানি এবার সুস্থ হইছে। মাসখানেক পরে এবার লগে আমার বাজারও দেহা দেখি যে কামাইয়া হমান।
তুমি কি ও আপনি যে হাসপাতালও কইলেন দাড়ি রাখা দিছে, আপনি যে কামাই লিছে। এবার কয় হুজুর শরীরটা মাশাআল্লাহ আগের তে বালায়, তো শরীরটা যেহেতু বালা আর দাড়ি রাখবো তো খারাপ হলে তো আবার রাখবোই। বাটফার যে কত জাতের আছে আমরা, নাউজুবিল্লাহ কোন না কেন জোরে কইতেন না নাউজুবিল্লাহ। অসুখও পড়ছে দাঁড়িয়ে রেখে দিছে, আবার শরীরটা যখন একটু ভালো হয়ে উঠছে কামাইয়া কুমাইয়া সমান, এটার নাম মুসলমান। নাউজুবিল্লাহ কইতেন না? আহারে মুসলমান, ও দাড়িটি লইয়া মরণ আর কামাইয়া টামাইয়া একটা বাবা সাকির ভাবধনে গিয়ে উঠন, দুইটা কি এক? আমার কথা কেন দুইটা এক? কখনোই এক। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা বলেন তিনি তাই করে দেন, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। বলেন সুবহানাল্লাহ। তিনি নিজেই নিজের পরিচয় তুলে ধরেছেন, কত সুন্দর করে আল্লাহ জানিয়ে দিলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আপনার আমার আল্লাহ। আমরা আসলে আল্লাহ চিনছি না, কিন্তু কই আর কি মুখে মুখে আল্লাহ আল্লাহ চিনছি না। আজকের মাহফিল আল্লাহর পরিচয় ইনশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। আমি শুরুতেই উলামায়ে কেরাম বুঝে ফেলছেন, খুতবাতে আমি একটা সূরা তেলাওয়াত করেছি, সেই সূরার আলোকে আমরা আলোচনা করব আল্লাহর পরিচয়। যে সূরাটা আমি তেলাওয়াত করেছি এই সূরাটা পারে না এখানে এমন কোনো লোক নাই, মোটামুটি সবাই আমরা পারি। এই সূরাটা এটা অনেকে ইচ্ছা করে মুখস্থকরণ লাগান, এটা হুনতে হুনতে এটা অনেক সময় মুখস্থ হয়ে যায়। তো সেই জানা জিনিসটা আলোচনায় ঢোকার আগে আবার পড়ি, আর কোরআন পড়ার আগে মারদুদ শয়তান থেকে ফেনা হয়েছে, যিনি রহমান যিনি রাহিম তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন আমিন।
বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআন দিয়েছেন, একশো চোদ্দটা সূরা দিয়েছেন। একশো চোদ্দ সূরার ভিতরে সবচেয়ে ছোট সূরার নাম সূরা কাউসার, যেটা আমরা ইন্না তাইনা কই। এর ভিতরে ছোটদের ভিতরে এইটাও একটা ছোট সূরা। কাউসারের ভিতরে আয়াত আছে তিনটা, আর এই সূরার ভিতরে আয়াত আছে চারটা। সবচেয়ে ছোট সূরার ভিতরে অন্যতম একটা সূরা, সূরার নাম হইল সূরা ইখলাস। বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফের যত সূরা আছে ওই সূরার ভিতরেতে একটা শব্দ টান দিয়ে আইনা সূরাটার নাম রাখছে। হ্যাঁ, যেমন কাউসার, এই সূরা কাউসারের ভিতরে কাউসার একটা শব্দ আছে, ইন্না আতাইনা কাল কাউসার, তো কাউসার দিয়া কাউসার রাখছে। কাফেরুন একটা শব্দ আছে, এটা দিয়া সূরা কাফেরুন রাখছে। তারপরে সূরা ফালাক, এইটার ভিতরে সূরার ভিতরে ফালাক আছে, এটা দিয়া সূরা ফালাকের নাম রাখছে। সূরা নাস, এই নাস কোরআন শরীফের এই সূরার ভিতরে আছে, এটা দিয়া নাস রাখছে। সূরা বাকারা, এই শব্দটা সূরা বাকারার ভিতরে আছে, হ্যাঁ তে ভিতরে বার কইরা এই সূরার নাম রাখছে সূরা বাকারা। কিন্তু এই যে কুলহুয়াল্লাহ সূরা যেটা আমরা পড়ি, এই এখলাস এই সূরার নাম কি নাম? সবাই কথা কইও না, কি নাম? এই এখলাস এই কুলহুয়াল্লাহ সূরার ভিতরে নাই, এই শব্দটা কিন্তু নাই। সুবহানাল্লাহ কইতেন না? কিন্তু এইটা দিয়া নামটা রাখছে এই সূরার নাম এখলাস, মানে একনিষ্ঠতা, একত্ব, তারপর একবারে খালেস। আমরা যে কই খালেস অন্তরে ক, হ্যাঁ একেবারে খালেস অন্তরে ক মানে কি? ওখানে মনের লগে মন লাগাইয়া মিশাইয়া চিন্তা কইরা বাট এই এই হলুদ গেঞ্জি, এই ও মাথাটা ডাক্তার তো শুনে না, আইফেল সাহেব না, তুমি উঠছো কেন? তুমি মাঝে দিয়া হ্যাঁ লাগতো না, ফাড়ি খাওয়ার লাগতো না। মাহফিলটা মাত্র শুরু করছি না, তেউ আডে দোকানটা খুললে এসেছি না, কয় বাহি দেন বসা আডে আমিন কর আড়াআড়ি করো না, কি জোর করে আইছে নাকি আমরা কেউ রে? সবাই খুশি মনে আইছেন, কেউ ঘড়ির দিকে চাওয়ার নাই, কোরআন শরীফ থেকে কথা শুনবো, এত তাড়াহুড়া কি? আমিন কন। আপনারা যারা গেটের ভিতরে বসে খেলে রয়েছেন দুজন বইয়ালো না, আইেন মাশাআল্লাহ তো সুন্দর, হ্যাঁ কত সুন্দর হয়েছে। একটা লোক উঠে না লড়ে না, তে মাইতে দিয়ে আডে।
আবার কোন আমিন। খুব খেয়াল, খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে আমার দিকে তাকাই থাকবেন, কটা কথা লইয়া বাইর যাবেন ইনশাল্লাহ। আমিন কর। সূরার নাম কি? আবার বলেন, সূরার নাম কি? ইখলাস। ইখলাস মানে কি? একনিষ্ঠতা, একনিষ্ঠতা, সহি, খালেস, হান্ড্রেড পার্সেন্ট পিওর, এটারে ভেজাল মুক্ত, ইয়েস ভেজাল মুক্ত। সুবহানাল্লাহ বলবেন না? এটারে কয় ইখলাস। আচ্ছা, এটার ভিতরে আল্লাহ আয়াত দিছে চারটা। কয়টা? কথা কেন, কয়টা? একটা কোরআন যদি আপনি বুঝতে চান, কোরআন শরীফের একটা ছোট্ট, আল্লাহ, কারেন্ট চলে গেছে না? জেনারেটর আসেনি? আহ সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। তাহলে কি বাইকতে যান মাদ্রাসা? সাইকেল আছে, হুন্ডা আছে? হাইটটা কতক্ষণ লাগে?
যাইতে গেলে কত আধা ঘন্টা।
হাইটটা যান
যেটা এই তো রাস্তায় রোডে।
গাড়িতে, অটো মোটো আছে।
ঠান্ডা শরবতের ব্যবস্থা করা হয়েছে।
শরবতে মাহফিলের ভিতরে না না না, এটা খাওয়াইতে গেলে শৃঙ্খলা নষ্ট হয়ে যাবে, এটা খাওয়াইতে গেলে শৃঙ্খলা নষ্ট হয়ে যাবে, শৃঙ্খলা থাকবে না। হ্যাঁ মাশাআল্লাহ। কিরে কারেন্ট এসে পড়ছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি করবো আওয়াল ভাই, শরবত দিব কেমনে? এটা বিশৃঙ্খলা হইতো না? হ্যাঁ দেওয়া ঠিক হইব? কিরে মাইক দেস না কেন? আল্লাহ, ওকে ফাইন, বলেন আলহামদুলিল্লাহ। কি দেখছেন কি সুবিধা, কারেন্ট গেছে আবার জেনারেটর রেডি হয়ে গেছে। আমি একটা গোপন সূত্রে খবর পাইলাম, যে এখানে কিছু শরবত কর্তৃপক্ষের কাছ থেকে ব্যবস্থা করা হয়েছে, যদি এটা দিতে যায় তাহলে আমাদের মনোযোগটা থাকবে না। কি বলেন, থাকবে? থাকবে না। আমরা পরে খাবো। এই মাহফিল থেকে যাওয়ার সময় জন এক গ্লাস করে শরবত খেয়ে যাবেন, আপনার দাওয়াত। তবে মাঝি দিয়ে এটা দেওয়া যাবে না বাবা, এটা ক্ষতিকর, এটা আমাদের জন্য বিরক্তকর, ওয়াজে মন থাকবে না। এটা বন্ধ করো। এই ছেলেরা, এই কর্তৃপক্ষ যারা আছেন, মুরব্বী একজন, এটা সরান এখান থেকে, শরবত সরাও এখান থেকে, এটা টোটালি অফ। পরবর্তীতে যাওয়ার সময় যারা খাইতে চায় খাইয়া যাবে। মাহফিল চলাকালীন এটা করলে মাহফিলের বিরক্তি হবে, সুন্দর হবে না। আমিন বলেন, জোরে বলেন। আহা, শরবত খাইতেন পারছেন না দিকে মন খারাপ, তো আওয়াজ দি কম হয়। আমিন কন, মাশাআল্লাহ। আবার একটু মনোযোগ দেন, আবার সবার মনোযোগ আছে? হ্যাঁ। আহা, মনোযোগ রেডি ইনশাআল্লাহ, সবাই কন আমিন। কোরআন শরীফের যেখান থেকে শেষ করছিলাম, কোরআন শরীফের যে কোনো একটা আয়াত অথবা আয়াতের একটা অংশ অথবা যদি একটা সূরা আপনি বুঝতে চান, তাহলে এই আয়াতটা কখন কি কারণে নাজিল হইছে এটা জানলে আপনার জন্য বোঝা সহজ। এই যে কুল হুয়াল্লাহ সূরাটা, এটা আমরা প্রথমে জানবো কোন সময় কি কারণে আল্লাহ এটা দিছে, এরপরে আমরা জানবো এটার অর্থ কি, এরপরে জানবো এটা দিয়া এটা ফললে কি ফায়দা হইব। এই তিনটা সম্পর্কে আজকে আলোচনা ইনশাআল্লাহ। একটা হলো সূরা কাউস ইখলাস নাজিল হওয়ার কারণ, এটা কয় শানে নজুল। দুই নম্বরে হলো অর্থ, তিন নম্বরে হইল আপনার এটার ফায়দা, এটা ফললে কি হইব, মানলে কি হইব, সব দিন ইনশাআল্লাহ আস্তে আস্তে বুঝাইয়া বলতে চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আপনারা সবাই দোয়া করেন, সবাই কোন আমিন। এক নম্বরে এই যে সূরা ইখলাস, এটা কোন সময় নাজিল হইছে? এটা নাজিল হওয়ার দুইটা কারণ পাওয়া যায়, দুইটা কারণ। কিন্তু তিন চারবার আল্লাহর নবী তিন চার দল মানুষের কাছে এই সূরাটা ফইরা ফইরা শোনাইছে। এক নম্বরে সর্বপ্রথম নবীজি যখন কইছে সবাই পড়ো লা ইলাহা মুহাম্মাদুর, এই কথা বলার পর খুব খেয়াল করে শুনেন, এই কথা বলার পরে কাফেররা কয়েকজন মিল্লা নবীজির কাছে আইছে, আইয়াসারা কয় মোহাম্মদ, সবাই কোন সাল্লাল্লাহু, নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কাফেররা, আহা চাচা এরকম করেন না, আমি দুই তিনবার বিরক্ত হয়ে গেছি। আল্লাহর নবীর কাছে কাফেররা এসে ডেকে কয়, ও মোহাম্মদ, তো ওয়াজ কই করতে আসি কোন? এই মাত্র কইলাম নবীর নাম শুনলে কি পড়তে হবে? তা আমি তো আর পরের বার কইলাম, পরে তো আপনার সব দুম ধরে রইছে, তো ওয়াজ কি বাড়ি পর্যন্ত যাইব? কোন লক্ষণ কি কোন? কাফেরেরা কয়, ও মোহাম্মদ, এই তো মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এটা কি শুধু এখানে না সব সময়? এটা যেন মনে, ও মোহাম্মদ, তুমি যে এক আল্লাহর কথা কও, আমরার জানতে মন চায় এই আল্লাহর নসব নামা কি? আপনারা গ্রামে, নারান্দিয়া গ্রামে নতুন একটা লোক যদি আইয়ে, আইলে আপনি জিগাইবেন কি যে ভাই তোমার নাম কি, তোমার আব্বার নাম কি, তোমার বাড়ি কই, এটা আপনি জিগাইবেন না? জিগাইবেন, এটা স্বাভাবিক কথা। আমি আমার চিনেন, নাগাইশের ফিরসা হুজুর আমি আইছি, আমারে দাওয়াত দিছে, এখন আমার জায়গা যদি আরেকজন হুজুর আইতো তো আওয়াল হুজুরে জিগাইল, হুজুরে কো বলে হুজুরের শরীর ভালো না, তা আপনার নাম কিতা? অমুক। তো হুজুরে আপনি কিতা হন? হুজুর আপনারা পাঠাইছেন, আপনি এমনি আইছেন। অনেক কথা প্রশ্ন টশ্ন জানার দরকার আছে, যেহেতু নতুন একটা লোক আইছে। তো নতুন করে যখন আল্লাহর কথা কয় যে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন সব কাফেরারা মিল্লা নবীজিরে ধরে কয়, ও তুমি যে এক আল্লাহর কথা কও, এই আল্লাহর নসব নামা কিতা? এবার আব্বা কেডা, এবার আর আম্মা কেডা, এবার আর বংশধর কেডা, এবার আর কোন বংশ, এবার আর বাড়ি কো, এটা আমরা জানার দরকার আছে। না জানলে আমরা আল্লাহ মানাম কেমনে? নাউজুবিল্লাহ কইতেন না? এই গেল একটা, খেয়াল করেন কইলাম। এই জায়গার ভিতরে নবী যখন হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় গেছে, মদিনায় যাওয়ার পরে একদল ইহুদি আইয়া সেটা নবীজিরে কয় যে তোমার যে আল্লাহরা, আমরা তো একটু খাওয়া দাওয়াটা বন্ধ করে কয়বার ইশারা দিছি আপনারে, মুরব্বী মানুষ এরকম করলে হয় মাহফিল, খেয়াল করেন এটা পরে খাইয়েন। তো যখন মদি মক্কা ছেড়ে যখন মদিনায় গেছে, যাওয়ার পরে এরপরে এক ইহুদি আইয়া সেটা একদল ইহুদি আইয়া কইতাছে, ও আমরা তো নৌকা বানাই কাঠ দিয়া, ফেরেশতা বানাইছে নূর দিয়া, জিন বানাইছে আগুন দিয়া, এই দুনিয়ার জমিন বানাইছে পানির উপরের ফেনা দিয়া, আকাশ বানাইছে ধোয়া দিয়া, তাইলে তোমার আল্লাহরে বানাইছে কি দিয়া? এটা আমরা জানার দরকার আছে। না নাউজুবিল্লাহ কইতেন না? এই প্রশ্নের জবাবে এই যে নবীজির এই প্রশ্ন যে করছে, এটা আল্লাহ শুনে নিও, আমার কথা না শুনে নি। আল্লাহ তাবারক ওয়া তাআলা জিব্রাইল ফেরেশতা ডাক দেবে, জিব্রাইল করে কয় আল্লাহ আমি তো এখন, কয় তারা যে প্রশ্ন করলো এটার জবাব নবী কি দিত গিয়া কি দেয়, তুই কুদ্দুর গিয়া কইয়া দিয়া। সুবহানাল্লাহ কইতেন না?
হেতারা প্রশ্ন করে চাইয়া রইছে, আল্লাহ জিব্রাইলের লগে কথা কইতে আছে, এরপরে জিব্রাইলে আইব, এরপরে নবী কইব, এরপরে নবী আবার কাফেররারে কইব। এখন পর্যন্ত কি কাফের বইয়া থাকবো? জিব্রাইল আইতে টাইম লাগতো না? কথা না, টাইম লাগবো নি? টাইম লাগবো। এরপরে যদি আবার গৌরীপুর বাস স্ট্যান্ডের ভিতরে জামো পড়ে তো তো কোনো কথাই নাই। এরপরে তো নোয়াত না ইয়া জামো পড়লে, নইয়ার জামো পড়লে এমনি আইতে আইতে তো মাসাল্লাহ এই হেতারা বাইতে যাইব গা। না, আপনারা জিব্রাইল রে চিনছেন না। জিব্রাইল আল্লাহ এমন ক্ষমতা দিছে, পৃথিবীর উত্তর মাথাত খেরুইয়া দক্ষিণ মাথায় যাইতে জিব্রাইল যদি একটা কদম দেয় সীমানার বাইরে গিয়া ফাও পড়ে। সুবহানাল্লাহ কইতেন না? ইউসুফ নবী ওনার দশ ভাই মিলে ইউসুফ নবীর কুয়ার ভিতরে সাইডা দিছে। এবার নারায়ণ দিয়ার মানুষ, দাউদকান্দির মানুষ, কবিচন্দ্রদের মানুষ, বকচরের মানুষ, এলাকার মাইথার দিয়ার মানুষ, সপাড়ার মানুষ, মন দিয়ে শোনো। এখন ইউসুফ নবীরে দশ বাইয়ে মিল্লা কুয়ার ভিতরে সাইডা দিছে। এখন আল্লাহ ডাক দিয়া কয় যে বড়াইল, আমার ইউসুফ নবীরে কুয়ার ভিতরে সাইডা দিছে। কুয়ার ভিতরে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, ভাঙ্গা গ্লাস থাকতে পারে, ইউসুফ নবীর হাত পা কেটে যেতে পারে, সাপ বিচ্ছু দংশন করতে পারে। তুমি তাড়াতাড়ি যাও, আমার ইউসুফ নবীরে পানিতে পড়ার আগে কুলে নিয়ে নাও। ইউসুফ নবীরে সাইডা দিছে, আর আল্লাহ কইতে আছে তো ইউসুফ নবীরে আইয়ে না কুলো লইতো, ঠিক নিও? এটা কি এমন নাকি যে ঘন্টা খানেক লাগবো, আধা ঘন্টা লাগবো? কুয়ার উফরেতে যদি এই বোতলটা সাইরা দেই তাহলে নিচে পড়তে পট করে পড়া যাবে, ঠিক কিনা? ইউসুফ নবীরে সাইরা দিছে। এরপরে আল্লাহ কয় যাও গিয়া কুলো লও। তখন কমালা আইব, কমালা লইব, এর ভিতরে পানি ছড়ে যেত না। যখন আল্লাহ ডাক দিয়া কইছে জিব্রাইল, আমার ইউসুফ নবীরে গিয়া কুলো ল, জিব্রাইলে মুসকি হাসি দিয়া কয় আল্লাহ টেনশন করেন না, ইউসুফ নবী আমার কুলেই আছে। সুবহানাল্লাহ। একটা কাইক দিলে উত্তর মাথাতে দক্ষিণ মাথার যাইতে সীমানার বাইরে ফাও ফিরে যায়। আর ইউসুফ নবীরে কইছে সাইডা দিছে, আর কইছে কুলো ল, কয় টেনশন করেন না কুলো আছে। হেই জিব্রাইল আইতে কি টাইম লাগবো না, তাড়াতাড়ি আইয়া পড়বো? যখন কাফেরারা কইছে যে তোমার আল্লাহ এ এ নসব নামা কি, আব্বার নাম কি, আম্মার নাম কি, তোমার নামও তো মোহাম্মদ, তোমার আব্বার নাম আব্দুল্লাহ, তোমার দাদার নাম আব্দুল মুত্তালেব, তোমার মার নাম আমেনা, তোমরা কুরাইশ বংশ, বনু হাসিম গোত্র, সকলের একটা পরিচয় আছে, তোমরা যে আল্লাহরা, আল্লাহর পরিচয় কিতা? এখন এই কথা কখন যে বইয়া রইছে, নবীজি চুপ মাইরা বইয়া রইছে, দেখি আল্লাহ কি কয়। আল্লাহ জিব্রাইল রে পাঠাইছে। জিব্রাইল কয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী কয় আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কয় খবর কি? কয় খবর আল্লাহ পাঠাইছে, কুল, হে রাসূল আপনি বলে দেন। সুবহানাল্লাহ কইতেন না?
আপনি বলে দেন, তারা যেই প্রশ্ন করছে আপনি এটার জবাব দিয়ে দেন। কয় জবাব কি? কয় হুয়াল্লাহু আহাদ। তারা জানতে চেয়েছে আল্লাহর আব্বার নাম কি, দাদার নাম কি, মার নাম কি, বংশধরকে। আপনি বলে দেন হুয়াল্লাহু আহাদ, এই আল্লাহ হইল এক আল্লাহ, তিনি অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী না। বাপের মুখাপেক্ষী হন লাগে ফুতে, মার মুখাপেক্ষী হন লাগে ছেলে, কিন্তু এই আল্লাহ কারো মুখাপেক্ষী না, বাপ লাগে না, মা লাগে না, তিনি এক এবং অদ্বিতীয়। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। সুবহানাল্লাহ কইতেন না? তিনি তো সেই আল্লাহ যে আল্লাহর মতো আর আল্লাহ নাই। আবার আমরা আয়াতুল কুরসির ভিতরে পড়ি না, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এই আল্লাহ হলো সেই আল্লাহ যে আল্লাহর মতো আর আল্লাহ নাই। বুঝাই তো গিয়া কইছে লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। এই নারায়ণদিয়ার মানুষ, এই কুদ্দুরা মাহফিল হুন, রাইতের এক দেড় ঘন্টা মাহফিল হুন না, কুদ্দুরা ও ঘুমা হইলে পরের দিন চায় স্টল বইয়া বইয়া জুড়াও, টেবিল বেড়াইয়া লইয়া পড়ো, আরেকবার আর কাপ বেড়াইয়া ভাঙ্গা লইছ, হ্যাঁ এই উবুত্তুইয়া ফইরা তোমার মানুষে জিজ্ঞেসে কি তুমি জুরান কে রে? কই জুরানি আমি তো কেন খারাপ রইছি, ও ঘুমা না, ও ঘুমা। আল্লাহ কয় লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তোমরা তো একটু ঘুমা করলে জুড়াও ঘুমাও, আমার আল্লাহরে চিনো না রে নারান দিয়ার মানুষ। আমার আল্লাহ হইল এমন আল্লাহ, ঘুম তো দূরের কথা, ঘুমের আগে যে তন্দ্রা ঝিমুনি আমার আল্লাহকে ছুঁইতেও পারে না। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। কি মজার আল্লাহ, কি মজার আল্লাহ, সুবহানাল্লাহ কইছেন না? হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। কি আল্লাহ, সুবহানাল্লাহ কইতেন না? হ্যাঁ, আমরা আস্তে আস্তে আগাইতে আছি, মন দিয়া শুনেন। এখন তৎকালীন জমানা কাফেররা কিন্তু আল্লাহ মানত, আল্লাহ তারা মানত, কিন্তু সমস্যা কোন জায়গায়? তাইলে যদি নবী কয় আল্লাহ মানো আর কাফেরের আগে থেকে আল্লাহ মানে, তো ঝামেলাটা কোন? ঝামেলাটা হইল এক জায়গা, ঝামেলাটা হইল তারা আল্লাহ মানতো কিন্তু শুধু এক আল্লাহ মানতো না, তারা মনে করতো যে আল্লাহ তো একজন আছে, আল্লাহ কি আর সব করে পারবো? যেই আল্লাহ মেঘ দিব এই আল্লাহ এবার রোদ দিব কেমনে, যেই আল্লাহ খিদা দিব এই আল্লাহ এবার খানা দিব কেমনে, যেই আল্লাহ ফিরে ফিরে লাগাইব এই আল্লাহ এবার লেখাপড়া করাইব কেমনে? এর লাগিয়া তারা আল্লাহর লগে আরো তিনশো ষাট জন আল্লাহ বানাই লইছে। রোদের লাগে একজন, মেঘের লাগে একজন, লেখাপড়ার লাগে একজন, ফিরে ফিরির লেগে একজন, সুইটা সিটার লেগে একজন, ফলাফানের লেগে একজন, মাইয়া ফানের লেগে একজন, মিলাইতে মিলাইতে তারা দেখছে তিনশো ষাট আল্লাহর কবে তারা আর হয় না। আর আস্তে কন্যা উজুবিল্লাহ। আপনি কি নতুন ওয়াজ শুনুন না? এই এলাকার মানুষ যেই ওয়াজ শুনছে অনেক হুজুরে এত ওয়াজ করছে না। তো কখনো নাউজুবিল্লাহ ইয়ে জাতা দিয়া লইয়া পড়বেন নাউজুবিল্লাহ কইয়া, জোরে কন নাউজুবিল্লাহ। আচ্ছা, এবার দেখেন এই যুগে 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 এই কারবারটা হইছে। এই যে মুসা নবীরে যারা আল্লাহ মানছে তারা একদিন কইয়া বসে আমরা মুসা নবীরে তো আল্লাহ মানিয়ে, তবে উজায়ের উনি হলো ইবনুল্লাহ, তিনি আল্লাহর ফুতে। নাউজুবিল্লাহ কইতেন না? বাপ মারা গেলে যেমন ফুতে অংশ পায়, আল্লাহ যখন থাকতো না উজায়ের অংশ পাইব আল্লাহ নাউজুবিল্লাহ কয় না। তো ইহুদিরা আল্লাহ মানছে কয়জন? না কথা কথা দি কয়জন? দুইজন। দুইজন ইহুদিরা আল্লাহ মানছে দুইজন। খ্রিস্টানরা কয় আও আল্লাহ দুইজন যে তোমরা কও বাড়ছে বাড়ছে। কয় কেমনে বাড়ছে? কয় আল্লাহ বিয়া করার কারণে। কারে বিয়া করছে? কয় মরিয়ম রে। কয় আল্লাহ মরিয়ম রে বিয়া করছে, অহন মরিয়ম হইয়া গেছে গা আল্লাহর স্ত্রী, আর সেই স্ত্রীর গড় ফুত হইছে ঈসা। এই হিসাবে আল্লাহ বউয়ে ফুতে মিল্লা আল্লাহ হইছে তিনজন। ইহুদিরা কয় কয়জন? ইহুদিরা কয় কয়জন?